ঘড়িতে এখন 7:40। আমাদের ডেস্টিনেশন sodepur, আমার দিদির বাড়ি। ভেবেছিলাম ভোর ভোর বেরোবো, কিন্তু তখন টেম্পারেচার ছিল 10 ডিগ্রি, তাই অত শীত অ্যাভয়েড করতে একটু বেলা হয়ে গেল।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরে নিজেদের স্বপ্নগুলো পূরণ করো। আর অনেকদিন ভিডিও দিতে পারিনি, আমি কাজে মানে পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, আমার এক্সাম চলছে। তো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। বাড়ি থেকে বেরিয়েছি কিছুটা এগিয়ে এসে বহরমপুরের কাছে দাঁড়িয়েছি। তো বাড়িতে খিদে পাইনি, তো বেরিয়েই তারপরে খিদেটা পেয়ে গেল, তাই একটা দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম। যে আমার বর গেছে দোকানে, আমরা যাচ্ছি দিদির বাড়ি sodepur-এ। তো এই বাইকেই যাবো, সিটি 100-এ করেই যাবো। এই নিয়ে আমাদের 5 নম্বর বার যাওয়া হচ্ছে। ভীষণ আনন্দ করি আমরা এই journey টাকে, খুব উপভোগ করি। তো চলো দেখে নাও আমাদের ভিডিও। বাটার টোস্ট আনতে গেছিলো, কিন্তু বাটার টোস্ট পাইনি, তাই জেলি দিয়ে পাউরুটি নিয়ে এসেছে। এটাও খেতে খুব ভালো লাগে।
মনের মতো সঙ্গী আর মসৃণ রাস্তা দিয়ে যেতে যেতে মনে হতেই পারে এই পথ যেন কখনো ফুরিয়ে না যায়।
একটা চায়ের বিরতি নিলাম, মনটা খুব চা চা করছিল। এখন বেথুয়াডহরিতে দাঁড়িয়ে আমরা, ওই যে পেছনে হচ্ছে বেথুয়াডহরি ফরেস্ট। আর এখানে একটু ব্রেক নিলাম, একটু চা খেলাম, জল খেলাম, দিয়ে এখন আবার বেরিয়ে পড়বো।
আমরা এখন কৃষ্ণনগরের ওপর দিয়ে যাচ্ছি। একবার সোদপুর থেকে বাড়ি ফেরার পথে আমরা এখানে আটকে গিয়েছিলাম বৃষ্টিতে। বৃষ্টিও পড়ছিল আর সাথে ভীষণ বাজ পড়ছিল। আমাদের বেশ ভয়ও করছিল, তবে অভিজ্ঞতাটা কিন্তু বেশ রোমাঞ্চকর ছিল। আমার একটা ছোট্ট ভিডিও করা আছে, আমি ইউটিউব শর্টসে দিয়ে দেবো, তোমরা দেখো। বেশ খিদেও পেয়ে গেছে, তো কিছুটা এগোতেই একটা রেস্টুরেন্টও পেয়ে গেলাম। রেস্টুরেন্টটার নাম হচ্ছে জলযোগ। তাহলে চলো ভেতরে গিয়ে দেখা যাক আমরা এখানে মনের মতন জলযোগ সারতে পারছি কিনা। খাবারের অর্ডার দিয়ে বসে আমরা অপেক্ষা করছি। রেস্টুরেন্টটা কিন্তু সত্যি খুব সুন্দর। আর এই যে এদিকে একজন সমানে আমার জুতোর ফিতে নিয়ে খেলে যাচ্ছে। এর নাম আবার আদুরি। আদুরিকে খুব ইচ্ছে করছে কোলে নিয়ে আদর করি, কিন্তু যদি কামড়ায় বা আঁচড়ায় তাই কোলে নিতে পারছি না। দূর থেকেই ওর খেলা দেখছি। আমাদের নুডলস চলে এসছে, একদম গরম গরম ধুয়ো উঠছে, দেখেই লোভ লেগে যাচ্ছে। এনাদের আতিথেয়তার সাথে সাথে খাবারের টেস্টও কিন্তু দারুণ। এখন আমরা ব্যারাকপুরে। এই ব্যারাকপুর নামটার সাথে আমার অনেক ইমোশন জড়িয়ে আছে, কেননা ব্যারাকপুরে আমার মামার বাড়ি, আর মামার বাড়ি মানেই সকলের কাছে এটা একটা আনন্দের জায়গা আর ইমোশনের জায়গাও। আর এটা আমার বার্থ প্লেস, কাজেই ব্যারাকপুরের প্রতি আমার আলাদাই একটা টান আছে। অবশেষে আমরা পৌঁছলাম।
চোখ বন্ধ,
চোখ বন্ধ কর, দেবে। চোখ বন্ধ করে হাত পাত।
হাত পাতো, চোখ বন্ধ করে হাত পাতো।
এত পেতেছে, দাও দাও।
চোখ বন্ধ হচ্ছে, চোখ বন্ধ, পুরো চোখ বন্ধ।
এই
কি রে কুচি,
thank you বলো।
Thank you. কি কি ছিঁড়ে দেবো?
ছিঁড়ে দে।
আমাদের স্নান খাওয়া হয়ে গেছে, এখন একটু ঘুমোবো।
আমি আর আমার জিজু রেডি হয়ে নিচ্ছি। আমার জিজুর সাথে একটু বাজারে যাব, কিছু কেনাকাটি করার আছে। ফেরার সময় মোমো কিনে এনেছি। দুই বোন মিলে বসে এখন মোমো খাচ্ছি আর গল্প করছি। তোমাদের বলা হয়নি যেটার জন্য আমাদের সোদপুরে আসা, কালকে কুহুর বার্থডে, তাই আমরা একটা ছোট্ট কেক কিনে এনেছি। কুহুর মিমো কাল চলে যাবে বাড়ি, তাই রাত 12টায় আমরা একটু সেলিব্রেট করে নেব। তাই চটপট করে রান্না খাওয়া সেরে নিচ্ছি।
Happy birthday, dear Who. Happy birthday to you. Happy birthday.
তাহলে আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। শুভরাত্রি সকলকে।